জয় জগদ্বন্ধু হরি। বন্ধুরা, আজ শুভ অধিবাসের পবিত্র লগ্নে শুরু হয়ে গেল শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সেবা আশ্রম রংপুর দাসপাড়ার মহানাম যজ্ঞ, লীলাকীর্তন ও 5 দিনব্যাপী মহা উৎসব। চারিদিক জুড়ে এখন হরিনামের ধ্বনি, ভক্তির আবেশ আর আনন্দের অপার রসধারা। এই শুভ অনুষ্ঠানে ফরিদপুর শ্রী অঙ্গন থেকে আগত আমাদের পরম পূজনীয় গুরুদেব ও শ্রদ্ধেয় ভক্ত শিষ্যবৃন্দের উপস্থিতিতে আশ্রম প্রাঙ্গণ হয়ে উঠেছে আরও পবিত্র ও প্রাণবন্ত। ভক্তরা আনন্দ শ্রু ভরা চোখে গভীর ভক্তি ও শ্রদ্ধায় গুরুদেবকে বরণ করে নিচ্ছেন। ফুলের পাপড়িতে পাপড়িতে শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের ধ্বনি, শ্রীকৃষ্ণের ধ্বনি নাম উচ্চারণ করে মুখরিত হয়ে উঠেছে চারিদিক। ভক্তির ভালোবাসায় সিক্ত সেই মুহূর্তে গুরুদেবের আশ্রমে প্রবেশ যেন এক দিব্য লীলা, যেখানে হৃদয় মিলেছে, হৃদয়ে আত্মা ডুবে আছে নামরসে। এই মহা উৎসবে আমাদের সকলকে ভক্তির পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাক, এই প্রার্থনায় রইল। জয় জগৎবন্ধু হরি।